আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দার্সে। আজকে হচ্ছে তোমাদের আদ-দারসুস সাদেস ষষ্ঠ পাঠ, এবং আজকের বিষয়বস্তু হচ্ছে আত-তাআউনু লিল বিলাদ। আত-তাআউন মানে সহযোগিতা, সাহায্য, লিল বিলাদ মানে রাষ্ট্রের জন্য, দেশের জন্য। তাহলে একত্র অর্থ দাঁড়ালো আত-তাআউনু লিল বিলাদে, দেশের জন্য সহযোগিতা। এবং এটা হচ্ছে একটা কবিতা, সুন্দর একটা কবিতা, এবং এটা খুব ভালো লাগবে তোমাদের কাছে পড়ে। আমার নিজের কাছে পড়ে অনেক ভালো লাগছে। দেখো আমি তোমাদের কবিতা পড়ায় দিচ্ছি। বানু, বানু মানে সন্তানরা। তাহলে বানুল ইসলামে, ইসলামের সন্তানেরা, ইখওয়ানি আমার ভাই, ও আরদুল্লাহে এবং আল্লাহর জমিন, আওতনি আমার মাতৃভূমি। আওতন এটা হচ্ছে বহুবচন, এক বচন কি অতানুন। তাহলে অর্থ দাঁড়ালো কি বানুল ইসলামে, ইসলামের সন্তানেরা, ইখওয়ানি আমার ভাই, ও আরদুল্লাহে এবং আল্লাহর জমিন, আওতনি আমার মাতৃভূমি। কিতাবুল্লাহে আল্লাহর কিতাব, ইয়াজমাউনা আমাদেরকে একত্রিত করে, বিসালমানা ও হাসানা সালমান এবং হাসানের মতো। তো সালমান এবং হাসান এটা দুজন হচ্ছেন দুজন সাহাবী। সালমান হচ্ছেন তিনি ফার্সি, পারস্য রাষ্ট্র থেকে এসেছেন। আর হাসান, হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতিবে ওহী, উনি হচ্ছেন আরবের লোক। তো আল্লাহর কিতাব এই সালমান এবং হাসানকে কি করেছে? একত্রিত করে দিয়েছে, যদিও তাদের দেশটা ভিন্ন। তাহলে এখানে বলছে এই জন্যই কিতাবুল্লাহে আল্লাহর কিতাব, ইয়াজমাউনা আমাদেরকে কি করে? একত্রিত করে, বি সালমানা ও হাসানা সালমান এবং হাসানের মতো। ফালা আরদাহ অতএব লা আরদাহ এমন কোন জমিন নেই, তুফাররিকুনা যা আমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে, ওয়ালা নাসাবা এবং এমন কোনো বংশ নেই, ইউমাজ্জিকুনা আমাদেরকে ছিন্ন ভিন্ন আমাদেরকে আলাদা করে দেবে, ওয়ালা লাউনা এমন কোনো রং নেই, ইউবাইদুনা আমাদের পরস্পরকে দূরে সরিয়ে দেবে, ইবাদুল্লাহে আল্লাহর বান্দাগণ, ইখওয়ানি আমার ভাই। ইবাদুন এটা আব্দুনের বহুবচন, ঠিক আছে। ইবাদুল্লাহে আল্লাহর বান্দাগণ, ইখওয়ানি আমার ভাই। রসুলুল্লাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুদওয়াতুনা আমাদের আদর্শ, কুদওয়াতুনা তো কি আমাদের আদর্শ, ঠিক আছে। ওবাইতুল্লাহে এবং আল্লাহর ঘর, কিবলাতুনা আমাদের কিবলা। আকাম আল্লাহু দাওলাতানা, আকাম আল্লাহু আল্লাহ চিরস্থায়ী করুক, দাওলাতানা আমাদের রাষ্ট্রকে, আলা শারঈন শরীয়তের উপরে, ওয়া ঈমানিন এবং ঈমানের উপরে, নাসরাতে সাহায্যের মাধ্যমে, নাহফাজু আমরা কি করব? হেফাজত করব, ওয়াহদাতানা আমাদের ঐক্যকে, অবিত্তাআউনে এবং সহযোগিতার মাধ্যমে, নাজিদু আমরা বৃদ্ধি করব, কুওয়াতানা আমাদের শক্তিকে।
তো এখানে এই হলো তোমাদের কবিতা, এবং এখানে কিন্তু একটা তাহকিক আছে, আমি তাহকিকগুলো বলিনি, তোমরা যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ো দুই এক সময় বলি। তো এখানে এই তাহকিকটা বলে দিই। ইয়াজমাউ, এটা ধরো ইয়াজমাউ, ইয়াজমাউ হচ্ছে কি ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফিল মাজি মুজারে মারুফ, ফাতাহিয়াত থেকে আসছে আল জাম ও মাসদার, মাদ্দা হচ্ছে জিম মিম আইন এবং জেসে সহি, ঠিক আছে। তারপর হচ্ছে তুফাররিকুনা, তুফাররিক ও এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, আর তাফিলু মাসদার থেকে আসছে, তাফরিকু মাসদার থেকে তাফিল বাব, মাদ্দা হচ্ছে কি ফারাকফ জিনসে সহি। ইউমাজ্জিকুনা মাজ্জাকি ইউমাজ্জিকু, এটা একই সিগা তোমার হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, তাফিল থেকে আসছে আর তামজিকু মাসদার, মিম ঝা কাফ মূলক্ষর জিনসে সহি। ইউবাইদুনা, ইউবাইদুনা এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, মুফালা থেকে আসছে আল মুবাআদাতু মাসদার, বা আইন দাল মূল অক্ষর জিনসে সহি। আর আছে কোন এই জায়গায় আকামা, আকামা ইউকিমু, আকামা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফিল মাজি মুতলাক মারুফ, মূল অক্ষর হচ্ছে কি কাফ ইয়া মিম আল কিয়ামু। এই তো। নাহফাজু, নাহফাজু হচ্ছে জমাতা কাল্লাম, এটা হচ্ছে জমাতা কাল্লাম, ইসবাত ফিল মাজি বা সরি ইসবাত ফিল মুজারে মারুফ, সামিয়া আসমাউ থেকে আসছে আল হিফজু মাসদার, হাফাজা মূল অক্ষর সহি, জিনসে সহি, ঠিক আছে। আরটা হচ্ছে কি নাজিদু, নাজিদু এটা জমাতা কাল্লাম, মুজারে মারুফ থেকে আসছে দরবা ইয়াদরু থেকে জিয়াদাতু মাসদার, মূল অক্ষর হচ্ছে র জা ইয়া দাল জেনসে আজওয়াফে ইয়াই। এই হচ্ছে তোমাদের পড়া। তো তোমরা যারা আমার পড়াটা যারা নতুন দেখবা অবশ্যই তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দেবা, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই আমি তোমাদের সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিফ প্রথম পত্রের আরবি প্রথম পত্রের 10টা দিচ্ছি ফ্রি সবার জন্য। তোমরা সেই ভিডিওগুলো পরবর্তী ক্লাসে দেখতে পারবা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও আমি তোমাদের দাখিল আলিম ফাজিল কামিলের উন্মুক্ত সাজেশন দিচ্ছি, সবাই আমার সাজেশন কমন পায়, তুমিও পাবা। এবং আমার সাথে রেগুলারলি যোগাযোগ করার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দেখতে পারবো। এছাড়াও তোমরা আমাকে ফেসবুকে তোমরা ফলো করতে পারো। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। তোমাদের সাথে অন্য একটা দর্শকের কথা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য অবশ্যই অবশ্যই তোমরা দোয়া করবা। আসসালামু আলাইকুম।